যেভাবে লেখা আছে আমি সেভাবেই পড়ছি। আসসালামু আলাইকুম শ্রোতাবৃন্দ, আমি মোহাম্মদ রাসেল রানা। আমার বাড়ি মাটিকোমরা, ঝিকরগাছা, যশোর। বর্তমান মালয়েশিয়ার সেলাঙ্গার স্টেটে কাংপোর্ট এরিয়ার ভেতরে বিশ্বখ্যাত একটি কোম্পানির ওয়্যার হাউসে কর্মরত আছি। আমি ঘটনায় চলে যাচ্ছি। দিনটি 29 মে রবিবার, সন্ধ্যার আগ মুহূর্ত। আমি যে স্থানে আছি এটা একটি গ্রাম এলাকা। এখানে সব মালয়েশিয়ানদের বসবাস, সাথে ইন্ডিয়া, বাংলাদেশ, নেপাল, পাকিস্তান, ইন্দোনেশিয়া সহ অন্যান্য দেশের কিছু মানুষ আছে। তারা বিভিন্ন জায়গায় হোস্টেল করা আছে, সেখানেই থাকে। কেউ কেউ আবার আমার মতো গ্রামের ভেতরে নিরিবিলি পরিবেশে মালয়েশিয়ানদের সাথে কথা বলে তাদের কাছ থেকে রুম নিয়ে থাকে। আমার রুম থেকে 3 কিলোমিটার দূরে প্রতি রবিবার একটি বাজার বসে রাস্তার ওপর। মালয়েশিয়ান ভাষাতে এটাকে বলে পাসার মালাম, অর্থাৎ রাতের বাজার। এই বাজারগুলোতে সব ধরনের জিনিস পাওয়া যায় এবং সেটাও অনেকটাই কম মূল্যে। সিদ্ধান্ত নিলাম যে আজ এই বাজারটিতে যাব আমরা। আমি সহ আমার এক কলিগ, তিনিও বাংলাদেশি, রওনা দিব বলে রেডি হলাম। আমার রুমের নিচে আসলাম, কিন্তু গ্র্যাব করে আমরা কোনো গাড়ি পাচ্ছি না। 20 মিনিট অপেক্ষা করার পরে সিদ্ধান্ত নিলাম আমরা সাইকেল চালিয়ে যাব। বিকেলে গ্রামের প্রকৃতি উপভোগ করতে করতে যাব। তারপর সাইকেল নিয়ে বেরিয়ে গেলাম। 2 কিলোমিটার যাওয়ার পরে একটি অদ্ভুত পরিত্যক্ত 2 ব্লক বিশিষ্ট বিল্ডিং আমাদের নজরে পড়ে। আমি আমার কলিগকে অবাক হয়ে বিল্ডিংটি দেখিয়ে বলি, মালয়েশিয়ায় এমন পরিত্যক্ত বিল্ডিং আগে কখনো নজরে পড়েনি। বিল্ডিংয়ের ওপর গাছ জন্মে গেছে, বিভিন্ন স্থানে বড় বড় গাছ হয়ে গেছে। আমার কলিগ বলছে, কেমন অদ্ভুত তাই না ভাইয়া বিল্ডিংটা? আমি বিল্ডিংটি দিনের বেলাতে দেখেও ভয়ে গা ছমছম করে উঠল। তখন রোড দিয়ে একটি মোটরসাইকেল আসলো এবং আমাদেরকে ওখানে দেখে তিনিও আমাদের কাছে আসলো। ভদ্রলোকটি বলা শুরু করলো, তোমরা এখানে কি করো আর এই বিল্ডিংয়ের সামনে দাঁড়িয়ে আছো কেন? এখান থেকে চলে যাও তোমরা, এখানে কিন্তু হান্তু আছে, অর্থাৎ জিন আছে। লোকটির হঠাৎ এসেই এমন কথা শোনার জন্য আমরা প্রস্তুত ছিলাম না। আমি বললাম, ভাই এখানে সমস্যাটা কি হয়েছিল যার জন্য এখানে একটি মানুষও থাকে না, পরিত্যক্ত করে দিয়েছে? লোকটি বলল, আমার নাম হাসিব, তোমাদের দুজনের নাম কি? তারপর আমাদের নাম বললাম। তিনি বললেন, চলো আমরা এখানে না দাঁড়িয়ে সামনে একটা ক্যান্টিনে যেয়ে বসে কথা বলি। হাসিব ভাইয়ের বয়স 35 থেকে 40-এর ভেতরে হবে। তিনি একটি মিলু আইস নিলেন এবং খেতে খেতে বলা শুরু করলেন আমাদেরকে। 2001 তখন আমি এই এলাকাতে আসি। তখন তো আর এত বাড়ি ছিল না এই এলাকাতে, পুরোটাই বন জঙ্গল। শুধু ওয়েস্টপোর্ট এরিয়াতে অনেক মানুষ দেখা যেত, অনেক দেশের মানুষ চাকরি করতো পোর্টে। ওই যে বিল্ডিংটা দেখছো, ওটা আমাদের পুরনো বিল্ডিং। আমার মনে হয় আমি শুনেছি মানুষের কাছে বিল্ডিংটি তৈরি 1975 সালে। এই বিল্ডিংয়ের আশেপাশে কেউ যেতে চাইতো না, সবাই মনে করে ওখানে গেলে ওদিকে তাকিয়ে দেখলে সে অসুস্থ হয়ে যায় এবং তার মধ্যে সুইসাইড টেন্ডেন্সি আসে। আমি এইসব বিশ্বাস করি না, কিন্তু তোমরা বুঝতে পারবে আসলে কি সত্যি এমনই হয়। আজ রাতে সাবধানে থাকবে তোমরা এবং সূরা কালাম পড়ে ঘুমাবে।
হাসিব ভাইয়ের মুখে এমন ঘটনা শুনে আমরা প্রচুর ভয় পেয়ে যাই। তারপর তিনি আবার বলা শুরু করলেন, 2002 সালে কোনো এক মাসের শেষের দিকে, কোন মাস হবে, হঠাৎ শুনি কেউ একজন ফাঁসি দিয়ে মারা গেছে ওই বিল্ডিংয়ে। তার পোস্টমর্টমের রিপোর্ট অদ্ভুত একটা বিষয় সামনে আসলো, লাশের দেহের ভেতরে গুরুত্বপূর্ণ কিছু অঙ্গ যেমন কলিজা, ফুসফুস কিছু নেই। তারপরের মাসে আবারও শুনি একই কথা, এক কম্বোডিয়ান ফ্যামিলি, এক মেয়ে সদস্য ছাদের ওপর থেকে পড়ে মারা গেছে। এমন পরপর চারজন মারা গেল ওই বাড়িটায়। ফাঁসি বা ছাদের ওপর থেকে পড়ে আত্মহত্যা করা হলেও সবারই পোস্টমর্টম রিপোর্টে একই বিষয় উঠে এসেছে যে তাদের দেহের ভেতরের কিছু অর্গান মিসিং। অত্র এলাকায় হিড়িক পড়ে গেল রুমা বুনুহ দিরি বা সুইসাইড বিল্ডিং নামে। বিল্ডিংয়ে যারা থাকতো তারা সবসময় আতঙ্কের ভেতরে থাকতো, এবার জানি কে মারা যাবে এটা ভেবে। কিছুদিন পরেই একজন মারা গেল, সেও গলায় ফাঁসি দিয়েছিল। তখন এলাকাবাসী বাড়িটিকে অভিশপ্ত বাড়ি বলে গণ্য করত। কেউ বলতো এই বাড়িটা হওয়ার আগে এখানে জিনেরা থাকতো, আবার কেউ কেউ বলতো এই বাড়িটিকে সহ মানুষগুলোকে ইলমু হিতাম বা কালো জাদু করা হয়েছে। একটা সময় বিষয়টা পুলিশের নজরে আসলো এবং তারা তদন্ত শুরু করে দিল কেন এই বাড়িটিতে এমনটা হচ্ছে। যে পুলিশগুলো এখানে আসতো তদন্ত করতে, তারা একটা সময় আসা বন্ধ করে দিল। জানে না কেউ পুলিশ কেন আসছে না। মাসের নির্দিষ্ট কিছু দিন কেউ ঘুমাতো না, কারণ যতগুলো সুইসাইড হতো এই দিনগুলোর মাঝেই হতো। প্রতি মাসের 14 থেকে 22 তারিখের মাঝে সুইসাইড হতো। আর এই সময়টা করিডোর দিয়ে লাফালাফি, কান্না, হাঁটাহাঁটি, গোঙানি বিভিন্ন শব্দ পেত এবং আশেপাশের মানুষগুলো সেগুলো শুনতে পেত। যারা ওখানে থাকতো তাদের দিনগুলো অনেক ভয়ে কষ্টে কাটতো আর সবাই অসুস্থ হয়ে যেত। একটা সময় বিল্ডিং ছেড়ে সবাই চলে গেল। বিল্ডিং কর্তৃপক্ষ বিষয়টা নিয়ে ভাবতে শুরু করলো কেন এমনটা হয়। তারা একজন হুজুরকে আনলেন, তিনি আবার ছিলেন ইন্দোনেশিয়ান মালাও। হুজুর আসার পর বিল্ডিংয়ের সবকিছু ঘুরে ঘুরে দেখলেন এবং বিভিন্ন জায়গায় কাগজে লিখে টাঙিয়ে রাখলেন আর সবাইকে বললেন, আজ আমাকে এখানে থাকার ব্যবস্থা করুন। কিন্তু হুজুরের কথায় কেউ সম্মতি দিল না। হুজুর বললেন, আপনারা আমাকে থাকতে না দিলে আমি বিষয়টা বুঝতে পারবো না, আর আমাকে নিয়ে ভাববেন না, আমার কিছু হবে না, আমি আল্লাহকে ছাড়া কাউকে ভয় পাই না। কর্তৃপক্ষ হুজুরের জন্য খাবার পানি সহ দ্বিতীয় তলায় একটি রুম ঠিক করে দিলেন। এবার ঘটনাটি সবাই হুজুরের মুখে শুনেছেন। হুজুর বলছেন, আমি আমার জন্য যে রুমটা কর্তৃপক্ষ থাকতে দিয়েছেন ওখানে অবস্থান করছিলাম এবং আমার মতো করে আমল করছিলাম। একটা সময় এশার আজান দিল আর আমি নামাজ পড়ার জন্য বাথরুমে অজু করতে গেছি। হঠাৎ আমার চোখ গেল বাথরুমের ছোট জানালায়, আর আমি তখন দেখতে পাই রক্তের রঙের মতন আগুন জ্বলজ্বল করছে দুটো চোখ। সে আমার দিকে তাকিয়ে রইল আর আমি তার দিকে। একটি সূরার আয়াত পড়লাম আর হান্তুটি লাফ দিয়ে ভ্যানিশ হয়ে গেল। বুঝতে পারলাম অনেক শক্তিশালী হান্তুর সাথে আমাকে লড়াই করতে হবে। অজু শেষে নামাজ পড়ে আমার মতো করে আমল আবার শুরু করে দিলাম। একটা সময় আমার আশেপাশে অনেক মানুষের অস্তিত্ব বুঝতে পারছি। হঠাৎ এক কড়কড় আওয়াজে বলল, চোখ খুলবি না। আমি সাহসী হলেও আমার শরীরটা তার কণ্ঠ শুনে ঝাঁকি দিয়ে উঠল। আগে অনেক জিন ছাড়িয়েছি, অনেক বাড়িতে সমস্যা দূর করেছি, কিন্তু এমন ভয়াবহ কণ্ঠস্বর শুনিনি। আমি বললাম, তুই কোথা থেকে এসেছিস আর এই বাড়ির মানুষের সাথে এমন আচরণ করছিস কেন? তখন অনেক মানুষের গুনগুন কথা বলার আওয়াজ শুনতে পারছি। তাদের মধ্যে একজন বলছে, একে মারলে তো আমাদের মাঝে ভাগ করেও সবার ভাগে পৌঁছাবে না। আমি তখন ধমক দিয়ে উঠলাম এবং রুমের ভেতরে সবাইকে বন্ধ করে ফেললাম। তারপর তারা আমাকে বিভিন্ন কায়দায় ভয় দেখাতে লাগলো। এরপর আমি তাদেরকে দুর্বল করে জিজ্ঞাসাবাদ শুরু করলাম, তোরা কতজন আছিস সেখানে? হান্তু বলল, আমরা 11 জন আছি। তোরা কেন এই বাড়িতে এইসব কর্মকাণ্ড চালাচ্ছিস আর এই মানুষগুলোকে কেন মারলি? তারা কি করেছিল তোদের? তখন সেই কর্কশ কণ্ঠের জিনটি বলল, আমরা হোয়াংয়ের সাথে থাকতাম। হোয়াং ইলমু হিতাম কালো জাদু চর্চা করত। আমি ওর সাথে 15 বছর ধরে আছি। আমার পুজো করত আর আমাকে ভোগ দিত। আমি তার বিনিময়ে যেটা করতে চাইতো তাকে সেটাতেই সফল করেছি। কিন্তু এই মালয়েশিয়া আসার পর ও আমাকে ভুলেই গেছে। আমার পূজাও করে না, আমাকে ভোগও দেয় না, আমাকে 2 মাস ধরে ডাকে না। একটা সময় আমি নিজেই চলে আসি ওর কাছে। হোয়াং আমাকে বলে, তুমি আর আমার কাছে আসবে না, আমি আর এইসব কাজ করব না, আর এখানে কেউ তেমন আমাকে চেনে না যে তারা আমার কাছে সাহায্যের জন্য আসবে। আমি হোয়াংয়ের কথা শুনে ক্ষিপ্ত হয়ে যাই। আমি ওকে বলি, তুই আমাকে দিয়ে কোনো কাজ করাবি না ঠিক আছে, কিন্তু প্রতি মাসে আমাকে তোর ভোগ দিয়ে যাওয়া লাগবে, নাহলে আমি তোর স্ত্রী, তোর সবাইকে মেরে ফেলবো। হোয়াংয়ের ক্ষমতা ছিলাম শুধু আমি। ও তো উল্টাপাল্টা মনে মনে ফিসফিস করতো আর মানুষকে বোকা বানাতো যে ও সব পারে, কিন্তু ও আমাকে পুজো করতো আর ভোগ ম্যানেজ করে দিত, আর আমি ওর সব কাজ করে দিতাম। এই কারণে ও আমাকে কখনো আটকাতে পারতো না। আমার ভয়ে এই বিল্ডিংয়ের এক এক সদস্যের সাথে দেখা করতো এবং আমার দেওয়া একটা তেল লাগিয়ে দিত। এতে করে আমি সেই মানুষকে আমার বশে আনতে পারতাম। এইভাবে প্রতি মাসে একজন করে আমার ভোগে পরিণত করতাম। হুজুর বললেন, হোয়াং এখন কোথায়? হোয়াংকে আমরা গত রাতে মেরে ফেলেছি আর ওর লাশ অমুক জায়গায় জঙ্গলে ফেলে রেখেছি। হুজুর বললেন, তোর সাথে বাকি 10 জন কারা? এরা এখানে এই বিল্ডিংয়ের পাশেই থাকে। ওরা আমার মতো শক্তিশালী জিন না, ওরা আমার গোলামি করে, আমি যেটা বলি সেটা করে, আর আমি এর বিনিময়ে আমার খাদ্য সংগ্রহ করি। হুজুর তারপর তার রিচুয়াল বাড়াতে শুরু করলো এবং বলল, তোরা এখান থেকে চলে যাবি, কিন্তু তারা রাজি না। সেই কর্কশ কণ্ঠের জিন হুজুরকে নানানভাবে শাসাতে লাগলেন এবং রিচুয়াল বন্ধ করতে বললেন, কিন্তু হুজুর তার মতো করে তিনি চালিয়ে যাচ্ছিলেন। এক পর্যায়ে জিনগুলোকে বশে আনেন এবং তাড়াতে সক্ষম হন। হুজুর ফজরের নামাজ পড়ে আসলেন, বিল্ডিং কর্তৃপক্ষের কাছে কল দিলেন। তারা আসার পর বলল, হুজুর, রাতে আমরা সবাই কিছুটা দূরে অবস্থান করছিলাম, তখন ভেতর থেকে এমন ভয়ানক আওয়াজ আসছিল, ভয়ে আমরা যে যার মতন দৌড় দিয়েছি। হুজুর বললেন, এখন থেকে আর কোনো সমস্যা হবে না, ওরা চলে গেছে, আর আমাদের একটা কাজ বাকি আছে, অমুক জায়গায় ওই জঙ্গলে যেতে হবে হোয়াংকে খুঁজতে। তারা জঙ্গলের কাছে যাওয়ার পরে হোয়াংয়ের লাশটা জঙ্গলে যাওয়ার রাস্তার উপরে পেলেন। পুলিশকে খবর দেওয়া হলো। বিল্ডিং কর্তৃপক্ষ জানতে পারলেন পোস্টমর্টম রিপোর্টে বাকি লাশগুলোর মতো হোয়াংয়ের দেহের ভেতরে কিছু নেই। তারপর অত্র এলাকায় জানাজানি হয়ে গেল বিষয়টা। ঘটনা এখানেই শেষ না, এরপরও অনেক কিছু ঘটেছে এই বাড়িটায়। পুলিশ একটা সময় বাড়িটা সিল করে দেয়। তারাও বিশ্বাস করত বাড়িতে মানুষ থাকলে তাদের ক্ষতি হতে পারে।
আপনারা সবাই জানেন মালয়েশিয়া মুসলিম দেশ, তারা বিশ্বাস করে জিনকে, আর এটাও সত্যি যে তাদের দেশে জিন অনেক বেশি। জানি না সিল করার পেছনে এটাই মেইন কারণ ছিল কিনা, কিন্তু হাসিব ভাই এটাই বলেছিল। 2 বছর পর বিল্ডিংটি একটি চাইনিজ কোম্পানি নতুনভাবে সংস্করণ করে। তারপর এখানে আবার মানুষকে ভাড়া দেওয়া হয়। বিল্ডিংয়ে ফার্স্টের দিকে ভাড়া হতো না, এক পর্যায়ে 13টা ফ্যামিলি থাকা শুরু করলো বিল্ডিংটিতে। কিছুদিন পর আবার চলে যায়, নতুন মানুষ আসে, এইভাবেই চলতে লাগলো। চাইনিজ কোম্পানিটির বিষয়টি জানার চেষ্টা করেন কেন তারা চলে যায়। পরে যতদূর শোনা যায় বিল্ডিংটায় যারাই থাকে তাদের প্রত্যেকের সাথে অদ্ভুত ঘটনা ঘটে, আর মাসের বেশি অংশ তারা সবাই অসুস্থ থাকে। সেখানে একটা ইন্ডিয়ান মেয়ে ছিল, তার নাম হাসিব ভাই জানে না। ঘটনা বলার সুবিধার্থে তার নাম দীপা ধরে নিলাম। দীপা কাজ ছুটি হলে ফিরতে 10টা বেজে যেত। দীপা আর দীপার স্বামী একসাথে থাকতেন, কিন্তু তাদের কাজের স্থান আলাদা ছিল। দীপা একদিন কাজের অনেক প্রেশার থাকায় সেই দিন কাজ করে ফিরতে 11টার বেশি বেজে যায়। তার রুম ছিল 3 তলায়। সে তার গাড়িকে পার্ক করার পর যখন সিঁড়ি দিয়ে উপরে উঠবে তখন দীপা লক্ষ্য করেন সিঁড়ি থেকে যেন আছে, পুরো সিঁড়ি ব্লক করে রেখেছে, আর তার চোখ দুটো আগুনের মতো। দীপা ভয় পেয়ে যায় এবং সেই অবয়বটা মুহূর্তের মধ্যে দীপার সামনে চলে আসে। দীপা তখনই জ্ঞান হারিয়ে ফেলে। অবয়বটার মুখের বর্ণনা এমন, মুখটা মনে হয় চুপসে আছে চোয়ালের সাথে, আর চোখের কোটরে আগুন জ্বলছে। তার চোখ দিয়ে আগুনের শিখা বের হচ্ছে। দীপার জ্ঞান ফিরে আসে মানুষের একটানা মন্ত্র পড়ার মতো করে কথা শুনে। দীপা অনেক ভয় পেয়ে যায় আর তার মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছিল না। দীপা বলে, আমি তখন পাথর হয়ে গিয়েছিলাম, শুধু আমার চোখের পাতা ওঠানামা করছিল, তাছাড়া আমার শরীরের কোনো অঙ্গ কাজ করছিল না। দীপা খেয়াল করলেন তার আলমারির সোজাসুজি ঘরের মাঝে একজন লোক বসে আছে কয়েকটি মানুষের মাথার খুলি নিয়ে, এবং সে যেন কি একটা পড়ছে। লোকটি মালয়েশিয়ান ভাষায় দীপাকে কিছু অখ্যাত ভাষায় গালি দিল। দীপা ভয়ে সৃষ্টিকর্তাকে স্মরণ করতে লাগলো। তারপর সেই লোকটি উঠে দীপাকে একটি কালো রঙের পানি দিয়ে সারা শরীর ভিজিয়ে দিল আর বলল, আজ তোকে নিয়ে যাব। দীপা এটা শুনেই অজ্ঞান হয়ে যায়। এদিকে দীপার স্বামী অনেকক্ষণ যাবৎ ফ্ল্যাটের দরজা খোলার চেষ্টা করেন। বিল্ডিংয়ের সব মানুষ উঠে আসছিলেন তার স্বামীর চিৎকার শুনে। একটা সময় পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ আসার পরে দীপাকে উদ্ধার করেন আর হসপিটালে নিয়ে যান। তারপর তার সাথে ঘটে যাওয়া ঘটনা সবাইকে জানান। ওই বিল্ডিংয়ের প্রত্যেক মানুষ শোনার পরে তারাও স্বীকার করেন তাদের সাথে অদ্ভুত অদ্ভুত সব ঘটনা ঘটে এবং অসুস্থ হয়ে যায়। কিছুদিন পরে বিল্ডিং ছেড়ে সবাই চলে যায়। তারপর বিল্ডিংটি আবার পরিত্যক্ত করে দেওয়া হয়। সবাই এখনও বিশ্বাস করেন ওই বাড়ির দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকলে তার উপর হান্তুর নজর পড়ে যায় আর অসুস্থ হয়ে যায় সবাই। ভেতরে সুইসাইড করার ইচ্ছে জেগে ওঠে। বিল্ডিংটি আসলেই অনেক ভয়ানক লাগে। আমার কাছে ছবি আছে, গ্রুপেও পোস্ট করেছি ছবিগুলো। রাসেল ভাই, ছোট একটা ঘটনা বলি। 29 মে আমি ওই বাড়িটি দেখি এবং কিছু ছবি তুলি আর হাসিব ভাইয়ের কাছে ঘটনা শুনি। ওই দিন আমি 11টা পর্যন্ত ওই বাড়িটাতেই থাকি। বাড়িটার সামনে খুব সুন্দর একটা বাগান এবং অনেকগুলো বসার জায়গা বানানো আছে। আমি ওখানে অবস্থান করছিলাম। আমার এক নেপালি ফ্রেন্ডের সাথে গল্প করছি ওই সময়টায়। তারপর রুমে যেয়ে শুয়ে পড়ি সুরা কালাম পড়ে। সকালে উঠে ডিউটিতে গেলাম। ডিউটি শেষে রুমে আসার পর ভয়ানক এক কথা শুনলাম। আমার সাথে থাকা আমার দূর সম্পর্কের মামা থাকতেন। সে আমাকে বলল, মামা গতকাল রাতে আমি একটু ভয় পেয়েছি। আমি বললাম, মামা কি হয়েছে আপনার? মামা বললেন, গতকাল রাতে আমি যখন 9:45-এর দিকে রুমে আসি, দেখি তুমি আঁটো সাঁটো হয়ে শুয়ে আছো তোমার বেডে। পরে আমি যখন তোমার বেডে শুয়ে পড়ি তখন একটা মেসেজ তোমাকে পড়ে নিব বলে ডাক দিচ্ছি, তাকিয়ে দেখি তুমি নেই।
আর রুম থেকে বের হলে তো দরজা আওয়াজ হবে। হঠাৎ মনে পড়লো তোমাকে আমি নিচে দেখে এসেছি। আমি বললাম, মামা আপনি আমাকে ভয় দেখাচ্ছেন কেন? এই নিয়ে মামার সাথে অনেক তর্কাতর্কি হয়েছে, কিন্তু মামা শিওর দেখেছেন এবং তার কথা আমার বিশ্বাস করতে হলো। আমি জানি না এটা কি ওই বাড়িটি দেখার ফলে হয়েছে কিনা। আমি যেখানে আছি এখনও সমস্যা আছে, কারণ আমার বাড়ির পেছনে যত দূর চোখ যায় শুধুই জঙ্গল। আমি জানি না এই ঘটনার সত্যতা সম্পর্কে। হাসিব ভাই বলেন আমাকে এ সবই সত্যি, আমি চাইলে আরও কয়েকজনকে জিজ্ঞাসা করতে পারি। আর এই ঘটনায় এই এলাকার অনেকের কাছে জানা পরিচিত। নতুন বাসিন্দা যারা, তারা প্রায় সবাই জানেন এই বাড়িটি সম্পর্কে। আর এই ঘটনা সম্পর্কে আর কাউকে জিজ্ঞেস করার মতো সময় ছিল না। আমার 2টা রবিবার পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে ঘটনাটি পুরো শোনার জন্য। ঘটনাটি সংগ্রহ করতে একটু সময় লেগেছে, কারণ সপ্তাহে আমার একদিন ছুটি। 2 রবিবার আমাকে হাসিব ভাইয়ের সাথে দেখা করতে হয়েছে ঘটনাটি শোনার জন্য। হাসিব ভাই অনেক ভালো মানুষ মনে হলো আমার, আর আমি তাকে বিশ্বাস করি। ঘটনার মাঝে এক্সট্রা কিছু অ্যাড করিনি, যেমনটি শুনেছি তেমনভাবেই বর্ণনা করলাম। ঘটনাটি মালয়েশিয়ান ভাষায় আমি শুনেছি। আমি জানি লেখায় অনেক ভুল ত্রুটি আছে, ভুল ত্রুটির জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। Welcome back. সুন্দর বসন্তে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। শেষ হয়ে গেল আমাদের আজকের এপিসোড। জানি না কতটুকু আনন্দ দিতে পেরেছি, তবে আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি আপনাদেরকে আনন্দ দেওয়ার। যদি এতটুকু আনন্দ দিতে পারি, যদি এতটুকু ভালো লাগে আপনাদের, তাহলে আমি নিজেকে সত্যিই ধন্য মনে করব। এভাবে আমাদের সঙ্গে থাকুন। আশা করছি আগামীতে আবারও কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।